আজকের আমার রেসিপি স্বাস্থ্যকর কাঁচকলা আলু রুই মাছ। তাহলে চলুন শুরু করা যায় পুরো ভিডিওটা। প্রথমে একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গিয়েছে, আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে হালকা করে ভাজা ছিল মাছগুলো আর একবার ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। খুব ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে তুলে নেওয়া হচ্ছে একটা জায়গায়। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে অল্প জিরে আর মরিচের ফোড়ন। তারপর অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, ওর মধ্যে দিয়ে দিতে হবে সরিষা বাটা আর জিরে বাটা। আজকে কলা আলু মাছে কোনো আদা রসুনের পেস্ট দেব না। আদা রসুনের পেস্ট দিলে একদমই তরকারিটা ভালো লাগবে না। আজকে পেঁয়াজ আর সরিষা আর জিরে বাটা দিয়ে তরকারিটা পুরো হবে। অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তারপর আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা আলু আর কাঁচকলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নেওয়ার মাঝখানে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। সরিষা আর জিরে বাটার মিক্সারটা ভালো করে ধুয়ে ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুকেও থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে কলা আর আলুটা কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবেন কলা আলুর তরকারিটা খুব দারুণ টেস্ট লাগবে। অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কথা বলতে বলতে আমার কষিয়ে নেওয়া একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে অ্যাড করে দিতে হবে জল। জলটা অবশ্যই একটু বেশি করে দেবেন, কারণ কলা জলটা টেনে নেয়। অবশ্য বেশি করে দিলে তবে তরকারিটা হয়ে আসলে বুঝতে পারবেন যে আমি কেন বেশি করে দেওয়ার কথা বলেছি। বেশি মানে খুব বেশি না, যেরকম ঝোল দেওয়া হয় তার থেকে পরিমাণ মতন একটু বেশি দিয়ে দিতে হবে। খুব ভালো করে ঝোলটা তরকারিটা হয়ে আসলে এভাবে আলু আর কলা দু একটা ভেঙে দিতে হবে। দেখতে হবে ভালো করে সিদ্ধ হয়েছে কি না। খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়া মাঝখানে দিয়ে দিতে হবে জিরে, মরিচ, ধনিয়ার গুঁড়ো। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে 5 মিনিটের জন্য। দিয়ে দিলে তৈরি হয়ে যাবে কাঁচকলা আলু মাছ। দেখতে পেয়েছেন ঝোলটা কত সুন্দর অল্প হয়ে গিয়েছে আর কত সুন্দর স্বাস্থ্যকর একটা রেসিপি। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে। পাশে থাকবেন সবাই, সুস্থতা বজায় রাখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।